এই যে আন্দোলন করিয়া মানববন্ধন করিয়া শিক্ষকগুলারে পদত্যাগ করানো হইতেছে, এখন অনেকের আবেগ উতলেই উঠছে, বিবেক লাড়াচাড়া দিয়ে উঠছে, ওরে বাবা এই স্বাধীনতা চাই নাই, এইটা চাই নাই, এই কি আমাদের পাওয়া, এই দি এই কি আমাদের অর্জন। দেখেন মুরব্বী শোনেন, একটা কথা বলি। কথাটা হয়েছে কি, কোনো ইসলামিক মাইন্ডের কোনো মাদ্রাসার শিক্ষকও যদি অনৈতিক কাজ করে, সে যদি সরকারের পাও চাটতে চাটতে জিবরে পাতলা বানাই ফেলায়, তার প্রতি সহানুভূতি দেখানোর সুযোগ নাই। এই শিক্ষক শিক্ষিকেরা এরা একটা সময় এমন হয়ে গেছিল, পাও চাটতে চাটতে পায়ের ময়লা খাইতে খাইতে তাদের আর ভাত খাওয়া লাগে নাই, তারা ময়লা খাইয়েই রইছে। এখন তাদের প্রতি আপনি সহানুভূতি কেমনে দেখাইবেন? আমাদের যে শিক্ষক ছিল, আমার বয়স কত, মাত্র পঁয়ত্রিশ বছর ছয়ত্রিশ বছর হবে। আমরা ওই এই কয়দিন আগের কথা, সেই সময় আমরা আমাদের শিক্ষকদেরকে এখন দেখলে, আমরা প্রাইমারিতে পড়ছি, হাই স্কুলে পড়ছি, এর উপরে আর যাইতে পারি নাই যে কোনো কারণে, কিন্তু তাদেরকে এখনো যদি দেখি, তারা হয়তো আমাদেরকে চেনেও না, কিন্তু আমরা সামনে হাত বাঁধতে দাঁড়াবো নাকি পিছনে হাত বাঁধবো, এই টেনশনেই আমরা দূরে সরে যাই যে স্যার এবার মাইন্ড করলো কিনা। তাদের প্রতি সম্মান ভালোবাসা আমার আমাদের আছে, কিন্তু কাদের প্রতি সম্মান ভালোবাসা নাই? যারা পাঁচশো টাকার জন্য নিজের আত্মসম্ আত্মসম্মানকে বিসর্জন দিয়েছে। এই কয়েকদিন আগে আমি গেছি তুলোতলি, আপনারা চেনবেন, কুয়াকাটা দিয়ে বামে গেলে তুলোতলি গিয়ে ডান পাশে একটা স্কুল আছে, সেখানে পাঁচটা টিউবওয়েল আমি গুনছি, পাঁচটা টিউবওয়েলের একটা টিউবওয়েলে পানি ওঠে না। এগুলো কাদের দায়িত্ব? একটা টিউবওয়েল বাচ্চারা যখন পানি খাইবে তখন বাড়ি দিয়া তাদের বোতলে করে পানি নিয়ে আসতে হয়। এখন কাদের প্রতি? এই শিক্ষকেরা যদি আজকে কোনোভাবে চিন্তা করেন একবার যে এই সরকার যদি টিকে যাইতো এবং ছাত্ররা যদি পিছু হটতো, তাইলে এই ছাত্ররা আপনার সন্তান, আপনার ভাই, আমার ছোট ভাই, আমার ভাই ব্রাদারকে, এদের তালিকা এই শিক্ষকের মাধ্যমে যাইতো। এবং এই তালিকা কে কে এই সরকারের বিপক্ষে আন্দোলনে নামছে, কে মুখ খুলছে, কে রাস্তায় মিছিল করছে, এগুলো এই শিক্ষকদের মাধ্যমেই কিন্তু এই তালিকাটা যাইতো। এবং তারা সরকারের এমনভাবে গোলাম হইছে, তারা এমনভাবে গোলাম হইতে পা চাটতে চাটতে তাদের আর কোনো মানে অন্য কিছু চাটার আর প্রয়োজন হয় নাই। তো আপনি কাদেরকে সম্মান করতে বলেন? এখন স্বাধীন হয়েছে, হ্যাঁ ঠিক আছে, এখন কিছু কিছু জায়গায় দেখা গেল টুকিটাকি ভুল ত্রুটি করছে, চাপে পড়ে হোক, এইভাবে হোক সেভাবে হোক, কিন্তু সব তো চাপ না। শিক্ষকতা একটা মহৎ কাজ, কিন্তু এটাও একটা চাকরি, বুঝতে হবে। এখন চা আপনি পেট বাঁচাতে গিয়ে পেট বাঁচাতে গিয়ে আপনি যা করেন সেটাই মহৎ। এখন শুধু শিক্ষকতাই মহৎ এমনটা নয়, শিক্ষক শিক্ষকের চেয়ারে বসিয়া গাদাইয়া তারপর আপনি অনৈতিক কাজ করবেন, আপনি বাচ্চাদেরকে মেয়েদেরকে যারা ইভটিজিং করছে, শিক্ষকের দ্বারা ইভটিজিত হয়েছে, তাদেরকে আপনি ক্ষমা করে দেবেন। খালি কি ওই যে শিক্ষকতা একটা মহৎ পেশা, এই কারণে আপনি সবকিছু ভুলে যেতে পারেন না, ভুলে যাওয়ার সুযোগ নাই। কারণ দেশ যখন এখন স্বাধীন হইল, যদি স্বাধীন না হইতো, ওই সরকারের আমল এখনো থাকতো, তাহলে বুঝতেন কত লক্ষ ছাত্র ছাত্রী গুম হয়ে যেত।
যে অন্যায় করছে তার পাপের শাস্তি পাইতেই হবে। সে শিক্ষক হোক, সে বড় আলেম হোক, সে মসজিদের ইমাম হোক, সে মুয়াজ্জিন হোক, যেই হোক না কেন, এ টু জেড যে পাও ছাড়ছে, যে পাও সাইডে অন্যায় কাজ করছে, শিক্ষক শিক্ষিকারা যারা ছাত্রদের অন্যায়ভাবে নির্যাতন করছে, অন্যায়ভাবে ইভটিজিং করছে, তাদের শাস্তি পাওয়া উচিত, পাওয়া দরকার। এখন এখানে আবেগের কোনো জায়গা নাই, বিবেকের কোনো জায়গা নাই। এত আবেগ উতলে উঠলে হবে না ভাই, রিয়েলিটি মানতে হবে।